হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি, কারণ আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এত গরমে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, গরমটা চলে গেছে একেবারে জন্য। আবার জানি বৃষ্টি থেমে গেলে আবার সেই গরম আসবে। যতক্ষণ বৃষ্টি ততক্ষণ শান্তি। তো আমার ব্লগটা শুরু করলাম সকাল সাতটা দিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল সবাই। তোমাদের ওখানে কি খুব বৃষ্টি হচ্ছে? আমাদের এখানের মতন সকাল সকাল কি বৃষ্টি শুরু হয়ে গেছে? আমাদের এখানে অল্প অল্প বৃষ্টি হচ্ছিল সকালে, তারপরে যত বেলা যাচ্ছে তত বেশি বৃষ্টি হচ্ছে। বেশ প্রচণ্ড ভালো লাগছে। এত দিনের পর অবশেষে বৃষ্টি এলো, গাছ, মানুষ, পশু পাখি সবাই শান্তি পেল। তো বৃষ্টিটাই যেন সারা সপ্তাহ ধরে হয়, যেন না বন্ধ না হয়। এই মেঘ ডাকা, তারপরে ঝড় না হলেই হলো, শুধু বৃষ্টিটাই হলেই হলো। বৃষ্টিতে ভিজবো বলে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, কিন্তু বৃষ্টিতে ভিজতে পারলাম না। এত জোরে জোরে মেঘ ডাকছিল, বাইরে বেরোতে ভয় লাগছিল। তাই বাড়ির সামনে গিয়ে একটু করে বৃষ্টিতে হাত দিচ্ছিলাম, কি আনন্দ হচ্ছিল কি বলবো। একটু করে বৃষ্টিতে হাত দিই তো এত সুন্দর ফুটেজটা আমি লাগছিল, আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, তোমাদের ওখানে কি এরকম বৃষ্টি হচ্ছে? আমাকে কমেন্ট করে জানাও। আর বৃষ্টিতে ভিজতে তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাও। তো আমাদের এখানে সকাল দিয়ে শুরু হয়ে গেছে বৃষ্টি, রাত্রেও হয়েছিল বৃষ্টি আর ঝড় হয়েছিল, কিন্তু সকালে গাছপালা অতটা নড়ছে না, রাত্রে যতটা ঝড় হচ্ছিল। তো ভয় লাগে, ঝড় হলে মানুষের কত ক্ষতি হবে, মেঘ ডাকলে প্রচণ্ড ভয় লাগে। কিন্তু শুধু বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে, পুরো সেই লেভেলের লাগে। এই ফুটেজটা নিয়েছি আমি আমার ঘর দিয়ে জানলা খুলে, পুকুরের মধ্যে বৃষ্টি পড়ছিল, বেশ ভালো লাগছিল, তার জন্য জানলা খুলে বৃষ্টিতে নিয়েছিলাম ফুটেজ, বৃষ্টিটা নিয়ে ফুটেজটা নিয়েছিলাম। তারপরে ঘরের সামনে এসে টোটো দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে একটু বৃষ্টি হাত দিচ্ছিলাম বৃষ্টির জলে। আর সামনটা দেখতে পাচ্ছ, আমাদের ঘরের সামনে, তো সামনে দিয়ে জল কত উঠোনে দিয়ে যাচ্ছিল, গাছের উপর দিয়ে বৃষ্টি পড়ছে, কত সুন্দর লাগছে আমাদের ঘরের সামনে যে গাছ ছিল। তো বলো বন্ধুরা, আমি কি ঠিক বলেছি যে এতদিনের পর বৃষ্টি এলো, সবার শান্তি মিলল? সত্যি কি আমার মতন তোমাদেরও কি শান্তি হয়েছে এত গরমের পরে এত সুন্দর বৃষ্টি? তো তোমাদের বৃষ্টি কেমন লাগে আর গরম কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাও। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগে আবার দেখা হবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বৃষ্টিতে সবাই মজা নাও, আনন্দ করো, শান্তিতে থেকো। আর ঝড় উঠলে সবাই বাড়িতে থেকো, মেঘ ডাকলেও বাড়িতে থেকো, বৃষ্টিতে ভিজতে যেও না, কারণ মেঘ ডাকলে কোথায় কি কখন ক্ষতি হয়, আর ঝড়ের মধ্যে কোথায় গাছপালা ভেঙে পড়ে। কেউ বাইরে থেকে বাইরে বেরোও না, আমার মতো ঘরে ঢুকে দেখো। আমার বৃষ্টিতে খুব ভিজতে ভালো লাগে, কিন্তু মেঘ ডাকলে আমি একদম বাড়ি থেকে বেরোলে আমার এত ভয় লাগে। তো তার জন্য তোমাদেরকে বললাম, মেঘ ডাকলে বেরোয় না বাইরে, কখন কী ক্ষতি হয়ে যায় বলা তো যায় না। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো। তো আমার ব্লগটা সারাদিন করলাম না, শুধু এই বৃষ্টি হচ্ছে এইটুকু করলাম, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
হয়তো ঠেকাতে হয়নি। আমি ভালো।